আচ্ছা দাদা, আচ্ছা দিদি, আপনারা হকগলে কন তো, বাঙালগরের প্রধান দোষ কোনটা? কইতে পারতাছেন না? কোনো ক্ষতি নাই, আমি নিজেই কইতাছি। বাঙালগরের প্রধান দোষ হইল তারা গপ গপ কইরা সারা দিন রাত খাওয়ার তালেই থাকে, তালেই থাকে। শুধু খাইতে ভালোবাসে না, তারা লোকে খাওয়াইতেও ভালোবাসে। হায় হায়, ছি ছি, আমি কইতাছি কি? আমি নিজেই তো এক বাঙালি, বাঙালি হইয়ে বাঙালির নিন্দা করতাছি। দূর দূর, নিন্দা করতেছি আবার কি? সত্যি কথা কইতে আমি কারোর ভয় পাই না। কি আপনারা ভয় পান? ভয় পাবেন না, ভয় পাবেন না। বাঙালি করে এমন দোষ, শুধু গপ গপ করে খালি খাবার তালে থাকে। কথায় কয় না, বাঙালরা হচ্ছে মাছে ভাতে বাঙাল, সত্যি তাই। বাঙালগুলো যদি তিন বেলা মাছ মাংস ভাত দিয়া যায়, রাক্ষসের মতন তিন বেলা গপ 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 করে খাওয়ার তালে থাকে। আমি নিজেই তার প্রমাণ। দেখেন না আমার শরীরটা কেমন মোটা কাটা নাতুস নুতুস হয়েছে, কারণ ওই দোষ। তিনবার যদি আমার সামনে ভাত মাছ মাংস আইনা দিয়া যায়, আমি রাক্ষসের মতো অম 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 করে খাওয়ার তালেই থাকি, তালেই থাকি। বুঝেছেন? তার জন্য আমি ভালো বুঝতে পারি বাঙালি করে প্রধান দোষটা। গেল। প্রত্যেক দিন, প্রত্যেক দিন যেই না বিকেল হয়ে সন্ধ্যা গড়ায়, আমার পেটের ভিতর, আমার মনের ভিতর সু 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 করার তালেই থাকে, তালেই থাকে। বলেন তো কেন? কারণ তখন আমার খিদা পায়, খিদা। কি খাবো, কি খাবো, কি খাবো, মনটার মধ্যে খালি গান গাওয়ার তালেই থাকে, তালেই থাকে। কেন? দুটো তো মুড়ি মাখা কইরাও খাইতে পারি সন্ধ্যাবেলা, কিন্তু তাতেও অসুবিধা। আমার আবার মুড়ি চিবাইতে গেলে দাঁতের মাড়ি ব্যথা করে। আর ওই দিক থেকে যদি ফাস্ট ফুড দোকান থেকে ভালো ভালো মোগলাই, এগরোল, চাউমিন এইগুলো এনে দেয় আমার সামনে, আমি গপ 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 করে রাক্ষসের মতন খাওয়ার তালেই থাই, তালেই থাই। আমি এইসব খাইয়ে খাইয়ে দেখছেন আমি শরীরটা কি বানাইছি। আপনাগরে সাবধান কইরা দিতাছি, আপনারা আমার মতন আবার গপ গপ করে ফাস্ট ফুড খাইয়েন না। দেখিছেন, এখন খাওয়ার থেকে না খাওয়া মানুষগুলোই ভালো, সুস্থ থাকে।
হ্যাঁ, খাইয়ে খাইয়ে আমরা মোটা হইলে হয়ে যাচ্ছি অসুস্থ। ডাক্তারের কাছে যদি আমি যাই, আমার দেইখাই ডাক্তার ভয় পায়, বলে, "আপনি আগে খাওয়া কমান, খাওয়া কমান।" আরে বাবা, আমি কি খাই না খাই সেইটাকে শোনার প্রয়োজন মনে করে না। যাওয়ার সাথে সাথেই আমারে কয়, "আপনি আগে খাওয়া কমান তো, তারপরে আমার কাছে আসবেন।" আশ্চর্য, একটু ভালো মন্দ খাবো তাতেও মানা, তাতেও মানা। আবার আমি যে ডাক্তারের কাছে যাই না, আমি কি মোটা? আমার থেকেও অনেক মোটা, পুরো একবারে ব্যারেল। তারা তো ডাক্তার, কই তারা খাওয়া কমাইতে পারে না, নিজেরা খাওয়ার বেলায় 16 আনা, আর লোককে বলার সময় 14 আনা। ডাক্তারগুলোও আমার দেখতে ইচ্ছে করে না। আমার ডাক্তারের কাছে গেলেই আমাকে খালি বলে, "খাওয়া কমান, খাওয়া কমান।" এই শুনতে শুনতে আমার কান ঝাল্লা পাল্লা পইসা গেছে গা। ও যাক গা, আপনারা আমার মতন ফাস্টফুড খাইয়েন না প্লিজ, নিজেদের শরীরটা সুস্থ রাখেন। আমি তো একটা বাজে হয়েই গেছি, দেখতেও বাজে হইয়া গেছি, মোটাও হইয়া গেছি। আর কদিন পরে হয়তো রোগ বালাইও ঢুকে গেছে ভিতরে বা যাবে, জানিও না। তাই সকলকেই সাবধান করতাছি, আপনারা বেশি খাইয়েন না। এখন বেশি খাইলেই রোগ হইয়া যাইতাছে। খাবেন, পরিমাণ মতন খাবেন। আর আমার মতন সবসময় সন্ধ্যাবেলা ফাস্টফুড দোকান থিকা হাবিজাবি খাবেন না। হ্যাঁ, সবাই বাড়ির সবাই মিলা মুড়ি নিবেন, একটু লঙ্কা কুচি নিবেন, একটু নুন নিবেন, একটু তেল নিবেন, দুটো চানাচুর নিবেন, একটু ধনিয়া পাতা নিবেন, একটু গাজর নিবেন, একটু শসা কুচি নিবেন, একটু টমেটো কুচি নিবেন, আর যার যার বাড়ি যা যা থাকে সব কিছু নিয়ে একটা গামলার ভিতরে মাখাবেন, ভালো করে মাখাবেন। তারপর বাড়ির যত লোকজন আছে, পরিবারের যারা যারা সদস্য আছে, সবাইকে বাটিতে বাটিতে করে দিয়ে খাবেন সন্ধ্যাবেলার টিফিন। তাহলে দেখবেন মনটাও ভালো থাকবে, গুণটাও ভালো হইবে। এই এগরোল মোগলাই এনে খাবেন না, কেউ খাবেন না। আমিও খাওয়া বন্ধ করে দেব ভাবতেছি, কিন্তু কবে বন্ধ করতে পারবো তা জানি না। আমার জ্ঞান শুনে সবাই ভাববেন আমি একটা জ্ঞানদাত্রী দিদি, কিন্তু আসলে আমি এটা জ্ঞানের কথা কইতাছি না, আমি এটা সবার ভালো থাকার ঔষধ দিলাম। ডাক্তারের কাছে শুনে শুনে আমিও শিক্ষা গেছি। তাই যার যার ভালো লাগবে আমার জ্ঞানগুলো, সবাই আমাকে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন এই পচা দিদিটারে আপনাদের কেমন লাগে। Tata, bye bye.